শিহাব নিজের বোলিং দিয়ে আলোচনায় এসেছেন 2023 সালের শেষ দিকে। তার বোলিং বৈচিত্র্য দেখে অনেকে অনুমান করে নিয়েছিল এই বোলার দ্রুত ভালো পর্যায়ে সুযোগ করে নেবে। সবার ধারণা সত্যি হতে বেশি সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে সুযোগ হয় ঢাকা প্রথম বিভাগে। কিন্তু পরিতাপের বিষয়, ইনজুরির জন্য ছিটকে যায় টুর্নামেন্ট থেকে। এরপর প্রতিনিয়ত ইনজুরির সাথে লড়াই করতে হচ্ছে এই পেস বোলারকে, যার জন্য অনেকটাই হতাশ। হতাশ হওয়াটাই স্বাভাবিক, কারণ ফিট থাকলে হয়তো নিজেকে অন্য এক উচ্চতায় নিয়ে যেতে পারত। আজকেও যখন দুর্দান্ত বোলিং করে যাচ্ছেন, ঠিক তখনই চোট পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন, হারিয়ে ফেলেন দাঁড়ানোর শক্তি। শেষ পর্যন্ত সতীর্থদের সহযোগিতায় নেট থেকে বের হতে হয়। যদিও বেশ কিছু সময় পর সুস্থ অনুভব করলেও আক্ষেপ নিয়ে বলেন, এইভাবে বারবার ইন'জু'রি হলে কিভাবে এগিয়ে যাব।